দু হাজার ছাব্বিশের রাজ্যের নির্বাচনে ধর্মীয় মেরুকরণে ভোট হতে চলেছে তা এখনই অনেকটা স্পষ্ট। আর এবারে হিন্দুত্বের ভোট যে একটা বড় ফ্যাক্টর তাও ইতিমধ্যেই পরিষ্কার করে দিয়েছেন রাজ্যের বিরোধী নেতারা। ইতিমধ্যেই যা জল্পনা শুরু হয়েছে তা হলো সল্ট লেকের একটি গোপন ডেরায় পশ্চিমবঙ্গ হিন্দু সেনা নামে একটি দল যারা বৈঠক করেছেন এবং যেখানে বিজেপিতে থাকা প্রায় কট্টর হিন্দুত্ববাদী পঁচিশ জন নেতা অংশগ্রহণ করেছেন।
তা নিয়ে
জল্পনা শুরু হয়ে গিয়েছে। চলতি সপ্তাহের মধ্যে নির্বাচন কমিশনের কাছে লোগো এবং দলের অস্তিত্ব টিকিয়ে রাখার জন্য যা যা নিয়মাবলী রয়েছে তার জন্য আবেদন করতে চলেছে এই দল বলে সূত্রের খবর।
খবর।
যদি সত্যি তাই হয়ে থাকে তাহলে এই দল দু হাজার ছাব্বিশে আলাদা করে প্রার্থী দেওয়ার কথাও চিন্তা ভাবনা করেছে। এই দলের মুখ হতে চলেছেন বিজেপিতে থাকা কোণঠাসা হয়ে যাওয়া এক প্রথম সারির নেতা, যিনি সর্বভারতীয় স্তরেও রাজনীতি করেছেন বলে শোনা যাচ্ছে। স্বভাবতই ইতিমধ্যেই রাজনৈতিক মহলে প্রশ্ন উঠতে শুরু করেছে, তাহলে এই দল যদি সত্যি প্রার্থী দেয় তা বিজেপির জন্য সুখকর হবে নাকি তৃণমূলের জন্য সুখকর হবে?